আসছে গোপাল, যাচ্ছে গোপাল।
নমস্কার বন্ধুরা, আজকের গল্প আচিল। সাথে থাকো আর শুনতে থাকো। একবার গোপালের এক প্রিয় বন্ধু রাজস্থানী, তার বাড়ি ছিল রাজস্থান। সেইখান থেকে সে কৃষ্ণনগরে এসে বসবাস শুরু করে। একদিন সেই ব্যক্তি বনের ভেতর গেল পায়খানা করতে। তখনকার দিনে তো আর এখনকার মতন পায়খানা ছিল না, তাই মানুষ বনে জঙ্গলে নদীর ধারে পায়খানা করতে যেত। তেমনই গোপালের এক বন্ধু গেল পায়খানা করতে। সে বসলো পায়খানা করতে, আর ঠিক তখনই তার দুই পায়ের মাঝখান দিয়ে খুব দ্রুত বেগে একটা আচিল গর্তের ভিতর ঢুকে গেল। আচিল মানে যেটাকে আমরা আঞ্জনি বলি, ঠিক সাপের লেজের মতন দেখতে। সে তো ভয়ে থতবাক, প্রচণ্ড ভয় পেয়ে গেল। তখন লোকটা পেছনে তাকিয়ে আচিলটাকে আর দেখতে পেল না। তখন সে চিন্তায় পড়ে গেল। গভীর জঙ্গল, সেহেতু সাপকোপ থাকতেই পারে, তাই সে ভয়েতে তাড়াতাড়ি করে নিজেকে ঝর্ণার জলে পরিষ্কার করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। জঙ্গলের পথ ধরে সে বাড়ির দিকে যাচ্ছে আর মনে মনে ভাবছে,
হে ভগবান, আমি কেউ পায়খানা করতে এখানে জঙ্গল মে আসলাম, আমার কি হলো? ও আচিল সোলা কোথায় চলে গেল? আমার তো মনে হচ্ছে আমার পিছনে ঢুকে গেছে। হে ভগবান, আমি কি করবে? জলদি জলদি যাই, घर जाके बीबी को बोली वही कुछ सुलझा सके। हमरा का होगा भगवान, तुम ही बचाओ। साला कमीना घुसना ही था तो कहीं इधर उधर घुस जाता, मेरे पिछवाड़े में घुस गए। हाँ भगवान।
গোপালের রাজস্থানী বন্ধু প্রচণ্ড ভয় পেয়ে একা একা ভয়ে বকবক করতে করতে কাঁদতে কাঁদতে অবশেষে বাড়ি গিয়ে পৌঁছলো।
जी भगवान, जल्दी इधर आओ, मेरे पिछवाड़े में आंचल घुस गई, तुम किधर हो, जल्दी आओ।
हाँ हाँ आती हूँ बाबा, आती हूँ, इतना शोर क्यों मचाते हो तुम?
আয়া আভি। আচ্ছা, তোমার কি হয়েছে বলো তো, এ তো চিল্লাচ্ছ কেন?
আরে ভগবান, আমি জঙ্গলে পায়খানা করতে গেছিলাম, আমার পিছুয়ারে আচিল ঘুষে গেছে, আমি अभी মরে যাएंगे, क्या होगा मेरा? হ্যাঁ ভগবান, এ ক্যা বলছো? তুমি একটা কাম করো, हम লোগ তো এখানে কাউকে চিনি না, তুমি গোপাল দাদার কাছে যাও, গোপাল দাদাই কিছু করতে পারবে। হ্যাঁ, তু একদম সহি বলা, ঠিক হ্যায়, मैं গোপাল দাদার কাছে যাচ্ছি।
গোপালের রাজস্থানী বন্ধু অবশেষে তার বউয়ের পরামর্শ মতো গোপালের বাড়িতে হাজির হলো।
গোপাল দাদা, ও গোপাল দাদা, তুমি ঘর মে আছো?
কে কে বলছো?
গোপাল দাদা, আমি অজু আছি, আমার বহুত বিপদ হয়েছে।
বলি ভেতরে আসো।
গোপাল দাদা, আমার বহুত বিপদ হয়েছে। আমি জঙ্গলে গেছিলাম পায়খানা করতে, হঠাৎ আমার দু পায়ের ফাঁক দিয়ে একটা আচিল চলে গেল, কিন্তু চলে যায়নি, ও আমার পিছুয়ারে ঘুষে গেছে। আমি এবার জানে মরে যাব, আমার কি হবে গোপাল দাদা?
গোপাল তার রাজস্থানী বন্ধু অজুর কথা শুনে অবাক। কারোর পেছনে আচিল ঢুকে যায় এরকম সে প্রথম শুনল। তবুও গোপাল তাকে বললে,
দেখো অজু, তুমি একটা কাজ করো, দুটো দিন অপেক্ষা করো, আমি তোমায় গুরুদেবের কাছে নিয়ে যাব। কিন্তু গুরুদেব বাড়িতে নেই, গুরুদেব ফিরলেই আমি তোমায় নিয়ে যাব, উনি সব সমস্যার সমাধান করে দেবেন, শুধু দুটো দিন অপেক্ষা করো।
গোপাল দাদা, আমি তো এই দুদিনে খতম হয়ে যাব, আমার বিবি বিধবা হয়ে যাবে, আমি কি করব গোপাল দাদা?
কিচ্ছু হবে না বলছি তো, তুমি যাও, দুদিন বাদে আমি তোমায় নিয়ে যাব।
এরপর অজু গোপালের কথা মতো বাড়ি চলে আসে। প্রচণ্ড মন খারাপ তার। বাড়িতে এসে টেনশানে সে নেশা করতে থাকে আর মনে মনে চিন্তা করে,
এত কম সময়ে আঁচিলটা কোথায় যেতে পারে?
মনে হচ্ছে আচিলটা আমার পায়খানার রাস্তা দিয়ে পেটের ভিতরে ঢুকে গেছে, তা না হলে এত কম সময় কোথায় গেল?
আজি শুনছো, খানা খাতে এসো। অজুর বউ খাবার খেতে ডেকে রান্নাঘরে চলে যায়। এদিকে অজু তো কিছুই খাচ্ছে না, মনমরা হয়ে রয়েছে। তখন অজুর বউ অজুকে জিজ্ঞাসা করলে, আজি গোপাল দাদা ক্যা বলল? অজু তখন তার স্ত্রীকে গোপাল যা যা বলেছে সেগুলো সব বিস্তারিত বলল। ও আচ্ছা, ঠিক আছে, তুমি কিছু চিন্তা করো না, গোপাল দাদা যখন বলেছেন ঠিক হয়ে যাবে, তুমি গিয়ে শুয়ে পড়ো। ভাত খাওয়ার পরেও অজুর ঘুম আসে না, তাই অজু বাজনা নিয়ে বসে গাইছিল। প্রচণ্ড ভয়ে অজু খাওয়া দাওয়া প্রায় ছেড়ে দিল। এর কারণে ক্রমশ শুকিয়ে যেতে লাগলো আর বসে বসে শুধু তামাক খেতে থাকে।
আমার কিছু ভালো লাগছে না, মনে হচ্ছে আচিলটা আমার পেটের ভিতর ঘুষে আমার নাড়ি ভুঁড়ি সব ছিঁড়ে খাচ্ছে।
চিন্তায় ভাবনায় অজুর অবস্থা দুদিনেই খুব খারাপ হয়ে গেছিল। ঠিক সেই সময় গোপাল এসে হাজির হয়।
অজু, বাড়িতে আছো? চলো তোমাকে নিয়ে যাই।
এরপর অজু আর গোপাল দুজনে গিয়ে গুরুদেবের কাছে হাজির হয়।
প্রণাম গুরুদেব।
এরপর গোপাল অজুর পুরো ব্যাপারটা খুলে বলল গুরুদেবকে।
ঠিক আছে বৎস, আমি সব শুনলাম। তোমরা আজকে যাও, আমি কাল তোমার বাড়িতে যাব। কোনো চিন্তা নেই, তুমি নিশ্চিন্তে থাকো, সব ঠিক হয়ে যাবে।
এরপর গোপাল ও অজু সেখান থেকে বিদায় নেয়। অজুর সমস্ত কথা শুনে গুরুদেব মনে মনে হাসতে থাকলেন। তারপরে একটি বাঁশ নিলেন এবং বাঁশের চোঙার ভেতরে একটা আচিল আগে থেকেই ভরে নিলেন এবং পরদিনকে অজুর বাড়িতে উপস্থিত হলেন। অজুর বাড়িতে গোপালও হাজির ছিল। গুরুদেব যেই বাঁশটা নিয়ে এসেছিলেন তার ভেতরেই ছিল আচিল এবং গুরুদেব ওই বাঁশটাকে অজুর গায়ে ঠেকিয়ে মন্ত্রতন্ত্র বলে ফু দিলেন। ভেতর থেকে আচিলটা ধপ করে পড়ল।
দেখো বৎস, তুমি যেই আঁচিলের ভয় পাচ্ছিলে সেটা তোমার শরীর থেকে বাইরে বেরিয়ে এসেছে। তোমার পেটে আর কোনো আঁচিল নেই, এখন তুমি সম্পূর্ণ সুস্থ।
এরপর গোপাল ও গুরুদেব দুজনেই হাসি মুখে চলে গেল। এদিকে অজু টেনশন মুক্ত হলো এবং আগের মতো স্বাভাবিক হয়ে গেল। গল্পটা এই পর্যন্ত শোনার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। গল্পটা কেমন লাগলো অবশ্যই মন্তব্য করে জানাবেন।